Islamic audio story চ্যানেলে আমি সায়দা আক্তার এখন আপনাদের পড়ে শোনাব হযরত ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাম এর কাহিনী। আসসালামু আলাইকুম। হজরত নূহ আলাইহিস সালাম এর ইন্তেকালের বহুদিন পর আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নবী করে দুনিয়াতে পাঠিয়েছিলেন। তিনি ইরাকের উর নামক এক শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল আজর। সে ছিল একজন প্রভাবশালী রাজপুরোহিত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে দেশে জন্ম লাভ করেন সে দেশের শাসকের নাম ছিল নমরুদ। সে ছিল খুব অত্যাচারী। সে নিজের ইচ্ছা মতো রাজ্য শাসন করত। তার রাজ্য ছিল অনেক বড়। রাজ্যের লোকেরা ছিল মুশরিক। তারা নমরুদকে পূজা করত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বড় হলেন তখন দেখলেন লোকেরা মূর্তি পূজা করে, মূর্তির সামনে নত হয়, মূর্তিদের ভয় করে, ভক্তি করে। নমরুদেরও ভালো মন্দ আদেশ সব তারা মেনে নেয়। এসব দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে বড় দুঃখ পেলেন। তিনি চিন্তা করতে লাগলেন কেমন করে এসব অজ্ঞ লোকদের তিনি বুঝাবেন। এ অবস্থার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বড় হয়ে উঠলে আল্লাহ তাকে নবুয়ত দান করলেন। তখন তিনি নিজ জাতিকে সংশোধনের পথ পেলেন। তিনি তার পিতাকে বললেন, হে আমার সম্মানিত পিতা, আপনি এসব মূর্তি তৈরি করে পূজা করছেন কেন? এসব মূর্তি তো শুনতেও পায় না, দেখতেও পায় না, এদের কোনো শক্তি নেই, এরা মানুষের ভালো মন্দ কিছুই করতে পারে না। হে আমার পিতা, মহান আল্লাহ আমাকে এমন জ্ঞান দান করেছেন যা মানলে আপনি হিদায়াতের পথ পাবেন। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা তার কথা তো শুনলই না, বরং উল্টা তাকে কঠোরভাবে এ বলে শাসাল, ইব্রাহিম, তুমি যদি এসব কথা বলা না ছাড়ো তাহলে আমরা তোমাকে পাথর ছুঁড়ে হত্যা করব। সুতরাং যদি বাঁচতে চাও তাহলে এসব কথা ছাড়ো, তা না হলে আমার কাছ থেকে দূর হয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমের লোকদের আল্লাহর পথের দিকে ডাকলেন। তিনি তাদের বুঝালেন, সব কিছু ছেড়ে একমাত্র আল্লাহকে রব ও ইলাহ বলে স্বীকার করো, মূর্তি পূজা ছেড়ে দাও, মূর্তির কোনো ক্ষমতা নেই। কিন্তু কওমের লোকেরাও তার কথা শুনল না। তাদের বিশ্বাস মূর্তিগুলোর অনেক ক্ষমতা আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের এ ভুল ভেঙে দেওয়ার জন্য সুযোগ খুঁজতে থাকলেন। একদিন তিনি সুযোগ পেয়েও গেলেন। কোনো এক উৎসব উপলক্ষে সব লোক শহরের বাইরে চলে গেল।
যাওয়ার সময় তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকেও ডাকল, কিন্তু তিনি তাদের সাথে না গিয়ে শহরেই থাকলেন। সব লোক চলে যাওয়ার পর তিনি মন্দিরে প্রবেশ করলেন। সেখানে ছোট বড় ও মাঝারি সব রকমের মূর্তি সারি সারি রাখা ছিল। তিনি একখানা কুঠারের আঘাতে সবগুলো মূর্তি ভেঙে ফেললেন। শুধু বড় মূর্তিটা না ভেঙে তার গলায় কুঠার ঝুলিয়ে রেখে মন্দির থেকে বের হয়ে এলেন। উৎসব শেষে লোকজন শহরে ফিরে এসে মন্দিরে প্রবেশ করে তাদের সব মূর্তি ভাঙা দেখে হইচই শুরু করে দিল। তাদের একটি প্রশ্ন, কে এ কাজ করল? কেউ কেউ বলল, ইব্রাহিম নামে এক যুবক আছে, সে মূর্তি এবং তাদের পূজা করা পছন্দ করে না, সে হয়তো এ কাজ করেছে। সবাই হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে এনে মূর্তি ভাঙার কথা জিজ্ঞেস করল। তিনি বললেন, বড় মূর্তিটাকে জিজ্ঞাসা করে দেখো না, ওই তো কুড়াল ঘাড়ে করে দাঁড়িয়ে আছে। সবাই বলল, তুমি তো জানো মূর্তি কথা বলতে পারে না, সে কি করে বলবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যারা কথা বলতে পারে না, নিজেকে বাঁচাতে পারে না, তোমরা তাদের পূজা করো কেন? এবার সবাই লাজওয়ার হয়ে গেল, কিন্তু সবাই বুঝে ফেলল যে এ কাজ ইব্রাহিমই করেছে। আস্তে আস্তে কথাটি রাজদরবার পর্যন্ত পৌঁছল। বিচারে ইব্রাহিমকে আগুনে পুড়িয়ে হত্যা করার সিদ্ধান্ত হল। অনেক কাঠ খড় জোগাড় করে বিরাট আগুনের কুণ্ড জ্বালানো হলো এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার মধ্যে ফেলে দেয়া হলো। কিন্তু আল্লাহর ইচ্ছায় তিনি আগুনে পড়লেন না। আল্লাহ তার অসীম কুদরতে তাকে রক্ষা করলেন। সবাই অবাক হয়ে গেল। এরপর একদিন তাকে নমরুদের রাজদরবারে ডাকা হলো। তিনি রাজদরবারে উপস্থিত হলে নমরুদ তাকে জিজ্ঞেস করল, তুমি কাকে রব বা প্রভু বলে স্বীকার করো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের রাজদরবারে উপস্থিত হয়েও নমরুদকে দেখে ভয় করলেন না। তিনি নমরুদের মুখের উপর বলে দিলেন, আমার প্রভু তিনি যিনি বাঁচাতে ও মারতে পারেন। নমরুদ তখন জেলখানা থেকে দুজন কয়েদিকে ডেকে এনে একজনকে মেরে ফেলল এবং একজনকে ছেড়ে দিল। সে এবার হযরত ইব্রাহিমের দিকে তাকিয়ে বলল, দেখলে আমি মারতেও পারি, বাঁচাতেও পারি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমার প্রভু আল্লাহ সূর্য পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি তা পশ্চিম দিক থেকে উঠাও। এবার নমরুদ বোকা বনে গেল, কোনো জবাব দিতে পারল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের রাজদরবার থেকে চলে এলেন।
এরপরও তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর নানাভাবে অত্যাচার করতে থাকল। তাই তিনি নিজের জন্মস্থান ইরাকের উর শহর ছেড়ে প্রথমে শাম দেশে এবং পরে ফিলিস্তিনে হিজরত করলেন। সাথে গেলেন তার স্ত্রী সারা ও ভাতিজা হজরত লুত আলাইহিস সালাম। সেখানে কিছুকাল থাকার পর তিনি স্ত্রী সারাকে নিয়ে মিশর সফরে গেলেন। সেখানকার বাদশাহ তার চরিত্রে মুগ্ধ হয়ে হাজারা নাম্নী নিজের বংশের একজন মেয়েকে তার সাথে বিয়ে দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার ফিলিস্তিনে ফিরে এসে সেখানে বসবাস করতে শুরু করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর বয়স তখন নব্বই বছরেরও বেশি। তখনও তার কোনো সন্তানাদি হয়নি, কারণ তার প্রথমা স্ত্রী সারা ছিলেন সন্তানহীনা। এ সময়ে দ্বিতীয় স্ত্রী হাজেরার গর্ভে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটি পুত্র সন্তান জন্ম লাভ করে। তিনি তার নাম রাখলেন ইসমাইল। এ সন্তান ভূমিষ্ঠ হওয়ার কিছুদিন পরেই আল্লাহ তাআলা এ পুত্র ও তার মা হাজেরাকে মক্কায় রেখে আসার আদেশ করলেন। তখন পর্যন্ত মক্কা ছিল জনমানবহীন, সেখানে কেউ বসবাস করত না, খাদ্যদ্রব্য বা পানীয় সেখানে পাওয়া যেত না। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এসব কোনো কিছুই চিন্তা করলেন না। তিনি তার স্ত্রী ও পুত্রকে মক্কায় রেখে এলেন। আল্লাহর অশেষ করুণায় সেখানে জমজম নামক কূপের উদ্ভব হল। এ কূপের পানি পাওয়ার পরে লোকজন সেখানে এসে বসবাস করতে আরম্ভ করল। এভাবে মক্কায় মানুষের বসতি গড়ে উঠল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাস করতেন শত শত মাইল দূরে ফিলিস্তিনে। তিনি মাঝে মাঝে স্ত্রী হাজেরা ও পুত্র ইসমাইলকে দেখতে মক্কায় আসতেন। পুত্র ইসমাইল কিছু বড় হলে একদিন তিনি স্বপ্নে দেখলেন আল্লাহ তাআলা তার পুত্রকে কুরবানি করতে আদেশ করছেন। নবীদের স্বপ্ন কখনো মিথ্যা হয় না। তাই তিনি পুত্র ইসমাইলকে সব কিছু খুলে বললেন। পুত্র খুশি মনে কুরবানি হতে রাজি হয়ে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে নিয়ে মক্কার অদূরে মিনা উপত্যকায় উপস্থিত হলেন। বৃদ্ধ পিতার আদরের ধন একমাত্র পুত্র ইসমাইলকে কুরবানির উদ্দেশ্যে শুইয়ে দিয়ে আল্লাহকে খুশি করার জন্য পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চোখ বন্ধ করে তার গলায় ছুরি চালালেন। পরীক্ষায় তিনি পাশ করলেন। তাই আল্লাহ তাআলা তার ছুরির নিচে থেকে ইসমাইলকে সরিয়ে দিলেন এবং তার পরিবর্তে একটি দুম্বা ছুরির নিচে দিয়ে ইব্রাহিমকে ডেকে বললেন, হে ইব্রাহিম, তুমি স্বপ্নের মাধ্যমে দেওয়া আমার আদেশ সত্যি পালন করে দেখালে, তাই আমি তোমার জন্য এ ব্যবস্থা করলাম।
পিতা পুত্র বাড়িতে ফিরে এলেন। কিছুদিন পরে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বায়তুল্লাহর স্থান দেখিয়ে তা নির্মাণ করতে আদেশ করলেন। তাই পিতা পুত্র উভয়ে মিলে এবার কাবা ঘর বা বায়তুল্লাহ তৈরি করতে থাকলেন। পাথর বহন করে এনে তা ঠিকঠাক মতো সেটে কেটে একটার পর একটা রেখে নির্মাণ কাজ চলল। হজরত ইসমাইল আলাইহিস সালাম পাথর ও অন্যান্য জিনিস যোগান দিচ্ছিলেন, আর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘরের দেয়াল গেঁথে উঠাচ্ছিলেন। এ সময় বাপ বেটা উভয়ে অত্যন্ত আকুলভাবে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমাদের এ কাজ কবুল করো। এভাবে সারা জীবন একনিষ্ঠভাবে আল্লাহর দিনের কাজ করে মানুষকে আল্লাহর পথে ডেকে একশত পঁচাত্তর বছর বয়সে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ইন্তেকাল করেন। ফিলিস্তিনের আল খলিল নামক স্থানে তাকে দাফন করা হয়। প্রথমা স্ত্রী সারার গর্ভেও হজরত ইব্রাহিম আলাইহিস সালামের এক পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। তিনিও নবী ছিলেন। তার নাম হজরত ইসহাক আলাইহিস সালাম। হজরত ইসমাইল আলাইহিস সালাম একশো সাঁইত্রিশ বছর বয়সে মক্কায় ইন্তেকাল করেন। তাকে বাইতুল্লাহর নিকটে তার মায়ের কবরের পাশে দাফন করা হয়। আল্লাহর নবীগণ এভাবেই সারা জীবন আল্লাহর নির্দেশ পালন করেছেন এবং মানুষকে সত্যের পথে ডেকেছেন। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই রইল। আর সেই সাথে প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে এবং ইসলামিক জ্ঞানের চির নতুনত্বকে উপলব্ধি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।